২ আগস্ট শুক্রবার বিকেল ৫টার চিত্র এটি। কেন্দ্রীয় শহীদ মিনার এলাকায় এখানে হাজারো বিক্ষোভকারী যারা রয়েছেন তারা একসাথে জড়ো হয়ে বিভিন্ন স্লোগান দিচ্ছেন। তাদের হাতে বিভিন্ন ধরনের প্লেকার্ড রয়েছে, বাংলাদেশি পতাকা রয়েছে। তারা মূলত ঢাকার বিভিন্ন স্থান থেকে আজকে যে পূর্বঘোষিত কর্মসূচি ছিল গণমিছিল, সেই গণমিছিল নিয়ে তারা এখানে এসেছেন। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে গতকাল রাতে চলমান যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রয়েছে তারা একটি কর্মসূচি ঘোষণা করে যে সারা দেশে প্রত্যেক মসজিদ মন্দিরে প্রার্থনা এবং একটি জুমার নামাজের পরে গণমিছিল কর্মসূচি। সেই পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী আজ বাইতুল মোকাররমে জুমার নামাজ শেষে উত্তর গেটের সামনে থেকে একটি মিছিল শুরু হয়। মিছিলটি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের বিভিন্ন সড়ক পরিদর্শন করে শাহবাগে অবরোধ করে, তারপরে তারা আবার পুনরায় সে প্রেস ক্লাব এলাকায় চলে যায়। কিছুক্ষণ পরে আবার বিকেল ৩টার পরে প্রেস ক্লাবের সামনে থেকে একটি বড় মিছিল নিয়ে সেখানে হাজারো বিক্ষোভকারীর অবস্থান নেয়। সেই মিছিলটি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের রাজু ভাস্কর্যের সামনে হয়ে এই মুহূর্তে তারা কেন্দ্রীয় শহীদ মিনার এলাকায় অবস্থান করছেন। এখানে আমরা দেখছি যে আসলে শিক্ষার্থী যারা রয়েছেন আন্দোলনকারী, তাদের পাশাপাশি তাদের অভিভাবকরা রয়েছেন, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর পাশাপাশি তাদের শিক্ষকরা রয়েছেন। তাছাড়া বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, আইনজীবীদেরকেও আমরা এখানে উপস্থিতি দেখেছি। তাছাড়া মেডিকেল কলেজ হাসপাতালেরও চিকিৎসকদেরও আমরা দেখেছি। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে আজ সারাদিন ঢাকার বিভিন্ন স্থানে এরকম বিক্ষোভ সমাবেশ হয়েছে। সকালে ১১টার দিকে বাংলা মোটরে যে বিশ্ব সাহিত্য কেন্দ্রের ভবনের ঠিক সামনে প্রধান সড়কে একটি বিক্ষোভ সমাবেশ হয়, যেখানে কবি লেখক যারা রয়েছেন তারা অবস্থান নেন। তারা সেই সমাবেশ থেকে এই চলমান আন্দোলনকে ঘিরে যে সহিংসতা হয়, সহিংসতা যারা নিহত হয়েছেন তাদের বিচারের দাবি তুলছেন। তাছাড়াও যারা এই আন্দোলনকে ঘিরে গ্রেফতার হয়েছেন তাদের মুক্তির দাবি তুলছেন। ঠিক একই দাবিতে রাজধানীর আরও প্রেস ক্লাবের সামনে এবং কেন্দ্রীয় শহীদ মিনার এলাকায় সকালে একটি বিক্ষোভ সমাবেশ হয়। সেখানে বিভিন্ন হাসপাতালে চিকিৎসকরা অংশ নেয়। চিকিৎসকদের পাশাপাশি যারা ইন্টার্ন চিকিৎসক রয়েছেন তারা অবস্থান নিতে আমরা দেখেছিলাম। তারপরে দুপুরে জুমার নামাজের পরে রাজধানীর বিভিন্ন স্থানে বিক্ষিপ্তভাবে এরকম বিক্ষোভ সমাবেশ হয়। তার ধারাবাহিকতায় এই মুহূর্তে বিকেল ৫টার চিত্র এটি কেন্দ্রীয় শহীদ মিনার এলাকায় এখানে হাজারো আন্দোলনকারীরা জমায়েত হয়ে বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন। তাদের যে দাবিগুলো রয়েছেন তার দাবিগুলো স্লোগানের মাধ্যমে তুলে ধরছেন। আমরা এই মুহূর্তে আরও রাজধানীর বিভিন্ন স্থানে খবর নিয়েছিলাম, জানতে পেরেছি যে আসলে এই ২ আগস্ট শুক্রবার বিকেলেও সায়েন্স ল্যাবরেটরি মোড় এলাকায় আশেপাশে যে সকল কলেজ রয়েছে সে কলেজের শিক্ষার্থীরা শাহবাগ মোড় অবরোধ করে তারা বিক্ষোভ করেছেন। তাছাড়া সায়েন্স ল্যাবরেটরি মোড়ে কিন্তু আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সরব উপস্থিতি দেখেছি, যেখানে আমরা ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠন ছাত্রলীগের উপস্থিতি আমরা দেখেছিলাম, কিন্তু তারা সংখ্যায় খুবই কমে। আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করছিলাম, কিন্তু তারা আসলে গণমাধ্যমের সাথে কোনোভাবে কথা বলতে রাজি হননি।
এই বিক্ষোভ মিছিলে যারা এসেছেন তাদের বেশ কয়েকজনের সাথে কথা বলছিলাম, তারা বলছেন আসলে এই চলমান আন্দোলনকে ঘিরে যে সকল শিক্ষার্থী যারা নিহত হয়েছেন তাদের বিচারের দাবি তুলছেন। তাছাড়াও যে সকল শিক্ষার্থীরা গ্রেপ্তার হয়েছেন, আটক রয়েছেন, এই আটককৃত শিক্ষার্থীদের মুক্তির দাবি তুলছেন। সে দাবিতে এখনও কিন্তু এই শহীদ মিনার এলাকায় বিক্ষোভ চলছে। বিক্ষোভে হাজার হাজার বিক্ষোভকারীরা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন।